সবার আগে সকলকে জানাই শুভ সকাল, শুভ মহানবমীর অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। এখন আমি যাচ্ছি আমাদের মণ্ডপে, সুন্দর করে রেডি হয়েছি। এদিকে তোমাদের দাদা ভাই দুজনে মিলে লিফট থেকে, আমি আজ লিফটে উঠে ভিডিওটা শুরু করলাম। কেন বলো তো, প্রচণ্ড দেরি হয়ে গেছে, চেষ্টা করেছিলাম অনেক তাড়াতাড়ি, যাই হোক হয়ে ওঠেনি। এই এটা করা ওটা করা করে বাইরের রোদটা দেখে তো মানে দারুণ লাগছে আমার, কান্না পাচ্ছে, রীতিমতো কান্না পাচ্ছে। যাই হোক চলো এবার বেরোচ্ছি, মণ্ডপে গিয়ে দেখা হচ্ছে আবার।
যত তাড়াতাড়ি পারুন শেষ করুন।
মণ্ডপ থেকে এই এলাম, এসে মানে ওই যে তোমাদের দাদা ওখানে গাড়ি বার করছে, একটু বেরোবো, মানে আর ভাল লাগছে না, মানে ঘরে গিয়ে কি করব বলো, ঘরে গিয়ে শুধু বসে থাকা ছাড়া কোনো কাজ নেই। তাই শান বলল যে চলো তাহলে এদিক ওদিক একটু ঘুরে আসি, তো ওই জন্যই বেরোচ্ছি। আর যা গরম না, পাজলড হয়ে যাচ্ছি, চলো বেরোই একটু, হাজব্যান্ডের হাজব্যান্ডকেও তো একটু সময় দেওয়া উচিত, চলো বেরোই।